তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মাইনর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ 2 নম্বরের কিছু প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো পরীক্ষায় কিন্তু তোমরা এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো রাষ্ট্রবিজ্ঞানের মাইনর বিষয়ে সাজেশন কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনর ছাড়াও সেকেন্ড সেমিস্টার মেজর, মাইনর ও অন্যান্য বিষয়ের সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো, যেটা পড়বে, রাজনৈতিক দলের দুটি বৈশিষ্ট্য লেখো। পরেরটা, রাজনৈতিক দলের একটি প্রধান কার্যের উল্লেখ করো। ভারতবর্ষের দলীয় ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য কী? একটি গণতান্ত্রিক রাষ্ট্রের পক্ষে কী ধরনের দলীয় ব্যবস্থা সবচাইতে উপযোগী? রাজনৈতিক দলের চারটি প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। পাঁচটি আঞ্চলিক রাজনৈতিক দলের নাম লেখো। মোর্চা সরকার বলতে কী বোঝো? সর্বভারতীয় কয়েকটি রাজনৈতিক দলের নাম লেখো। ভারতের কয়েকটি আঞ্চলিক রাজনৈতিক দলের নাম লেখো। বর্তমান যুগে কী কী ধরনের সরকার প্রচলিত আছে? সম্মিলিত বা সংযুক্ত সরকার বলতে কী বোঝো? আঞ্চলিক দলসমূহ প্রয়োজনীয় কি? তোমার উত্তরের সমর্থনে দুটি যুক্তি দাও। সম্মিলিত সরকারের স্থায়িত্ব কী কারণে ক্ষণস্থায়ী হতে পারে? এনডিএ এর বিষয়ে কি জানো? নতুন অর্থনীতি সংস্কারসমূহ কী ছিল এবং তা কখন ঘোষণা করা হয়েছিল? রাজীব গান্ধী হত্যাকাণ্ড বিষয়ে সংক্ষেপে লেখো। বিএসপি বা বহুজন সমাজ পার্টির বিষয়ে সংক্ষেপে লেখো। ভারতের নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? ভারতের নির্বাচন কমিশনের প্রধান কাজগুলি কী কী? কখন নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা 3 জন করা হয়? নির্বাচন কমিশন সংক্রান্ত ব্যবস্থাদির ত্রুটিগুলি কী কী? নির্বাচন কমিশনের সভাপতিত্ব কে করেন? নির্বাচন কমিশনার নিয়োগ করেন কে? নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত? প্রথম বহুজন বিশিষ্ট নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনার এবং অপর সহ নির্বাচন কমিশনারগণ কে কে ছিলেন? প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কী বোঝো? সংযুক্ত সরকার বা মোর্চা সরকার বলতে কী বোঝো? কেন্দ্রে প্রথমবারের মতো কখন এই সরকার গঠন করা হয়েছিল? কোন নির্বাচন সংযুক্ত সরকার বা মোর্চা সরকার গঠন করা হয়েছিল এবং কেন? বিএএমসিইএফ এটি কোন সালে গঠন করা হয়েছিল? এআইএডিএমকে সম্পূর্ণ নামটি কি? ভারতে কোয়ালিশন সরকারের দুটি বৈশিষ্ট্য লেখো। সর্বাধিক ভোটে বিজয়ী হওয়া এবং সমানুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন পদ্ধতির মধ্যে দুটি পার্থক্য লেখো। অর্থনৈতিক গোলকীকরণের ওপর সংক্ষেপে লেখো। বিজেপির প্রথম নির্বাচনী প্রচারসমূহ কী ছিল? প্রথম প্রাক্তন পদ বা সাধারণ প্রতিনিধিত্ব পদ্ধতি বলতে কী বোঝায়? আঞ্চলিকতাবাদ বলতে কী বোঝায়? আঞ্চলিকতাবাদ কীভাবে ভারতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করেছে? আঞ্চলিকতাবাদ উৎপত্তির দুটি কারণ লেখো। সংবিধানে 370 নং অনুচ্ছেদের তাৎপর্য উল্লেখ করো। আঞ্চলিক আন্দোলনসমূহ কোন কোন বিষয়ের সঙ্গে জড়িত হয়ে আছে? বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বলতে কী বোঝো? ভারতের যে কোনো দুটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সম্বন্ধে নাম লেখো। প্রত্যক্ষ নির্বাচন বলতে তুমি কী বোঝো? পরোক্ষ নির্বাচন বলতে তুমি কী বোঝো? নির্বাচক মণ্ডলী কী? নির্বাচনী ক্ষেত্র বলতে কী বোঝো? কর সেবার বিষয়ে সংক্ষেপে লেখো। ইউএফএ বা সংযুক্ত মোর্চার বিষয়ে একটি টিকা লেখো।
তোমরা এই প্রশ্নগুলো খাতায় ঠুকে মুখস্থ করতে থাকো এবং যারা মনে করছো সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তো তোমরা দেখতে পাচ্ছ বাংলা, ইতিহাস, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইংরাজি, ইকোনমিক্স, তো এই বিষয়গুলো সাজেশন পাওয়া যাচ্ছে। তো তোমরা যারা মনে করছো সাজেশন কপি সংগ্রহ করে তোমরা প্রিন্ট আউট করে পড়তে থাকবে, তো তোমরা সেই সাজেশন কপি সংগ্রহ করতে পারো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এর পরের ভিডিওতে তোমাদের 2 নম্বরের বাকি প্রশ্নগুলো এবং ব্রড কোশ্চেনও খুব শীঘ্রই আপলোড করা হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।